বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ইন্টারমিডিয়েট লেভেলের পড়ালেখা শুরু করতে যাচ্ছ তারা জানো যে HSC first পেপারের ফার্স্ট চ্যাপ্টারের নাম ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। এই ম্যাট্রিক্সের সেকেন্ড লেকচার আমরা আজকে মেইনলি দিব। সেটা টপিক হচ্ছে ম্যাট্রিক্সের গুণন, অর্থাৎ দুইটা ম্যাট্রিক্স কিভাবে গুণ করতে হয়। এই দুইটা ম্যাট্রিক্স গুণ করতে গেলে আমরা দুইটা কনসেপ্ট খেয়াল রাখবো। একটা হচ্ছে আমরা গ্রামের দিকে যে মানুষগুলো একেবারে দরিদ্র সীমার নিচে বসবাস করে তাদের জন্য আমরা জানি যে তারা আমাদের মতো সেভেন আপ, আমাদের মতো আরসি কোলা, মোজো বা ফিজ আপ, এরকম বিভিন্ন রকম আইটেমের কোল্ড ড্রিঙ্কস বা পানীয় পাওয়া যায়। তো ওরা কিন্তু এই নামগুলো দিয়ে অভ্যস্ত না। ওরা যে কোনো কোল্ড ড্রিঙ্কস দিলে ওরা বলে কি আরসি। তো এই আরসিটা আমরা মজা করে আমাদের ম্যাট্রিক্সে যদি কনভার্ট করি তাহলে আর মানে রো আর সি মানে কলাম, অর্থাৎ আমরা রো এবং কলামকে এই মুহূর্তে আমরা আরসি কে কনভার্ট করে নিব। এইটা একটা। দ্বিতীয় বেসিক হচ্ছে আমরা একেবারে ছোটবেলায় প্রাথমিক স্টেজে, প্রাথমিক বিদ্যালয়ে যখন পড়ালেখা করেছি তখন আমরা গুণ শিখেছি। আমি যদি তোমাদেরকে সেই দুইটা গুণ দেখাই, মনে করো 33 কে 11 দিয়ে মাল্টিপ্লাই করবো। আমি এই দুটো জিনিস পছন্দ করলাম, আমার গুণটা করতে সহজ হয় এই জন্য। তাহলে প্রথমে আমরা মাল্টিপ্লাই করলে তোমাদের অবশ্যই এটা দেখানো লাগবে না, ব্যাখ্যা দেওয়া লাগবে না, এইরকম হয়। আমি ব্যাখ্যা দিতে চাচ্ছি, গুণ করার পর এই পথের যত এলিমেন্টস আছে এটা যোগ করতে হয়, এই পথে যত আছে তাদেরকে যোগ করতে হয়, ঠিক তেমনি এটাকে যোগ করতে হয়। তার মানে এখানে দ্বিতীয় মেসেজ হচ্ছে গুণ করার পরে অ্যাডিশন করব, অর্থাৎ যোগ করব। এবার দেখো, আমি যদি তোমাদের ইংরেজিতে একটা শব্দ বলি লাইভ, আমি যদি শব্দ বলি লাইভ, তাহলে প্রথম শব্দটা এল। আমি এখান থেকে এল শব্দটাকে নিলাম। আচ্ছা, আমি এলটাকে কেন নিলাম? আমি এলটাকে নিচ্ছি, তোমরা জানো একটা ম্যাট্রিক্স কাকে বলে? যদি কোনো ভুক্তিকে সারি এবং কলামে সাজানো হয় তবে সারি এবং কলাম, এই দুটো কথা কিন্তু এখানে আসছে, সারি এবং কলামে সাজানো হয় এবং তৃতীয় বা প্রথম বন্ধনী দিয়ে যদি ক্লোজ করা হয় তবে ওই সিস্টেমটাকে বলবে ম্যাট্রিক্স। তাই আমি এল শব্দটা এ কারণে নিলাম যে এটি দেখো হচ্ছে কলামের সাথে মিল, আর এটা দেখো একটা রো বা সারির সাথে মিল। তাহলে আমি এল শব্দটা যদি একটু বড় করে লিখি, আমি কিন্তু ওদিকে দুইটা বেসিক বললাম, একটা হচ্ছে আর সি, দুই নাম্বার বললাম গুণের সময় যোগ করতে হয় গুণ করা হলে, আর তিন নাম্বার আমি বলছি এল। এলটা কি আমরা এভাবে লিখি, এটাকে আমি বলবো এল, এবং এটা হচ্ছে কলাম আর এটা হলো সারি। তাহলে আমি যদি আয়নাতে যদি আমি এলটাকে ধরি উল্টা করে, তাহলে তার ছবি এটা আসতে পারে, এটা আসতে পারে, যা আসুক না কেন আমি ওই ম্যাট্রিক্সের সাথে মিলাবো। অর্থাৎ এল কে যদি আমি কলাম আর সারি বলি, তাহলে তোমরাই বলবা উল্টা এল বলতে আমরা কি বলবো? উল্টা এল একে আমরা কি বলবো? একে আমরা বলবো আগে কলাম পরে সারি। উল্টা এল হবে আগে সারি পরে কলাম, আগে সারি পরে কলাম। তাহলে খেয়াল করবা ম্যাট্রিক্সের নিয়ম গুণনটা আমরা উল্টা এল এর নিয়মে করব। আর ম্যাট্রিক্সের গুণন করতে গেলে আমাদের এই তিনটা জিনিসে খেয়াল রাখতে হয়। আমি একটা স্ক্রিন আছে আমার এখানে, আমি এইটা একটু তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তোমরা দেখো এখানে খুব সুন্দর করে একটা ব্যাখ্যা দেওয়া আছে। আমরা দেখতে পাচ্ছি যে multiplication of matrices are done by inverse L. এখানে কলাম রো, ইনভার্স এল বলতে রো কলাম, এবং একটা ম্যাট্রিক্স আমরা এখানে দেখিয়েছি যেখানে এটাকে বলছি রো 1, এটাকে বলছি রো 2, এবং কলাম এটাকে বলছি C1 C2 C3, অর্থাৎ কলাম 1 কলাম 2 কলাম 3। ঠিক তেমনি আমি এখন এই বোর্ডটাতে আসবো, এসে তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাবো, তারপর আমি আমার স্ক্রিন থেকে আরেকটা এক্সাম্পল তোমাদেরকে দেখাবো, তারপরে আমরা ম্যাট্রিক্সের মাল্টিপ্লিকেশন বিষয়টা সুন্দরভাবে শেষ করতে পারবো। আমি যদি খুব ছোট্ট দুইটা ম্যাট্রিক্স লিখি এ বি সি ডি, আর এর সাথে যদি আমি আরেকটা ম্যাট্রিক্স গুণ করি ই এফ জি এইচ, তাহলে একটু আগে তোমাদেরকে তিনটা কথা আমি এখানে লিখেছিলাম। প্রথম কথাটি উল্টা এল এর নিয়মে হয়, তাহলে উল্টা এল মানে আগে সারি পরে কলাম। তাহলে এই ম্যাট্রিক্সে তোমরা জানো প্রথম লেকচারে আমরা দেখিয়েছি যে পজিশন টু পজিশন এদের রিলেশন হবে, রিলেশনটা মাল্টিপ্লিকেশন, এর সাথে প্রথম পজিশনের, এর সাথে এই পজিশনের। তাহলে আমি উল্টো এলটা টানবো, বারবার আমি এর উপর দিয়ে হাতটা এরকম ভাবে একটা দাগ দিতে থাকবো, তাহলে আমার কোনোভাবেই ভুল হবে না। উল্টো এলটা যদি টানি তাহলে এর সাথে ই এর সম্পর্ক, তার মানে এ ই মাল্টিপ্লিকেশন করে ফেললাম। এবার মাল্টিপ্লিকেশন হয়ে গেলে ওই একই পথের কি করতে হয়, এক্সাম্পল দিলাম, যোগ করতে হয়, তাহলে বি জি। ঠিক তেমনি আমার এই মাল্টিপ্লিকেশনটা শেষ, এ পথ কমপ্লিট, আমি পরের কলামে চলে যাব, তাহলে আমার এই কলাম কমপ্লিট, আমি পরের কলামে যাব। তাহলে এর সাথে কার সম্পর্ক, এফ এর, বি এর সাথে কার সম্পর্ক, এইচ এর, আর মাল্টিপ্লিকেশন হয়ে গেলে যোগ করতে হয়, তোমরা ছোটবেলায় শিখে আসছো। একইভাবে আমি প্রথম সারি গুণ করে ফেললাম, এবার দ্বিতীয় সারিতে যাব, আর সারির পরে কলাম, অর্থাৎ রো কলাম আর সি আর সি, তাহলে প্রথম রো শেষ, প্রথম রোর সাথে প্রথম কলাম, প্রথম রোর সাথে দ্বিতীয় কলাম শেষ। এখন আমি আসবো দ্বিতীয় রোতে, দ্বিতীয় রো প্রথম কলামে যদি যাই তাহলে সম্পর্কটা কার কার, সি এর সাথে ই আর ডি এর সাথে জি, আর তোমরা জানো একই লাইনের সবগুলো গুণ করা হয়ে গেলে যোগ করতে হয়। এবার এখানে আসো, সি এর সাথে এফ প্লাস ডি এর সাথে এইচ, এই কিন্তু আমাদের মাল্টিপ্লিকেশনটা হয়ে গেল। এখন আমি যদি তোমাদের একটা সংখ্যা দিয়ে এক্সাম্পল দেখাই তাহলে কেমন হয়?
আমরা এখান থেকে একটা এক্সাম্পল দেখব, খেয়াল করো, এই জায়গায় তাকাও। তোমাদের একটু আগে যে কথাগুলো বললাম যে উল্টা এল এর নিয়মে গুণ হবে, তাহলে 1 এর সাথে 0 দেখো গুণ হয়েছে, তারপর 2 এর সাথে -1, 3 এর সাথে 2, তাহলে আমাদের এই আর সি শেষ। এবার এই আর এই সি, তেমনি ভাবে এই আর এই সি। আবার দ্বিতীয় রোতে আসবো, তাহলে 4 এর সাথে 0, 5 এর সাথে -1, 6 এর সাথে 2, ঠিক তেমনি এই আর দ্বিতীয় কলাম, দ্বিতীয় রো, তৃতীয় কলাম। একইভাবে তৃতীয় রো প্রথম কলাম, তৃতীয় রো দ্বিতীয় কলাম, তৃতীয় রো চতুর্থ কলাম। এই ক্যালকুলেশনটা যোগ বিয়োগ ভুল আছে, এ পর্যন্ত আমরা দেখবো, তারপর নিজেরা করবো। এটা টেকনিক্যালি এখানে তোমাদের ক্যালকুলেশনটা শেখানোর জন্য এটা এইভাবে তৈরি করা। তাহলে আমরা এতক্ষণ যে টপিকটা দেখলাম, এটা আমাদের ম্যাট্রিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হলো ম্যাট্রিক্সের গুণন। এবং ম্যাট্রিক্স থেকে যত প্রশ্ন ইন্টারমিডিয়েটে আসবে, এই গুণন কিন্তু একটা থাকবে। কখনো এ একটা ম্যাট্রিক্স যদি হয়, আবার একে যদি বি ম্যাট্রিক্স বলা হয়, কখনো এ বি গুণ করতে বলবে, কখনো বি এ গুণ করতে বলবে, কখনো এটাকে ট্রান্সপোজ করতে বলবে। তো এর উপর যদি ট্রান্সপোজ কথাটা লিখে দেওয়া হয়, তাহলে নিঃসন্দেহে এ আর বি অথবা বি আর এটা আগে গুণ করে তারপর ট্রান্সপোজ করতে হবে। তার মানে গুণনটা খুব ইম্পর্টেন্ট। এবং যদি আমরা বিপরীত ম্যাট্রিক্সে যাই, সেখানে আরো কিছু বিষয় থাকবে, এটা আমরা পরের কোনো ভিডিওতে আবার তোমাদেরকে দেখাবো। তাহলে আপাতত আমাদের আজকের ভিডিও পর্যন্ত। আজকের ভিডিওর টপিক ছিল ম্যাট্রিক্সের গুণন, এবং সেটা আমি তোমাদেরকে দেখালাম। তিনটা বিষয় আমরা এখানে লিখছিলাম, ওগুলো তোমরা প্র্যাকটিস করবা। আশা করি যে কোনো ধরনের গুণন তোমাদেরকে যদি দেয়, তোমরা বের করতে পারবা। সকলকে অনেক ধন্যবাদ।